আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম আরো একটি অসাধারণ ভিডিও car selling bd র পক্ষ থেকে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই অসাধারণ একটি গাড়ি, যেটি হতে যাচ্ছে একটি নগদ টাকার গাড়ি। যারা অল্প টাকায় নগদ গাড়ি নিতে যাচ্ছেন তাদের জন্য এটি হতে যাচ্ছে একটি সুবর্ণ সুযোগ। আমি এক এক করে এই গাড়িটির সকল প্রকার ডিটেলস এবং গাড়িটির কন্ডিশন আপনাদেরকে দেখিয়ে দেবো এবং বলে দিব। তো প্রথমে যদি আমরা গাড়িটির মডেলে যাই, আমরা হচ্ছে গাড়িটির মডেল হচ্ছে টাটা এইস HT2, যেটি হচ্ছে এটি 5 গিয়ারের গাড়ি এবং এটি হচ্ছে X2 এর ছোট ভার্সন। আমরা যদি নাম্বার প্লেটটিতে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি ঢাকা মেট্রো ন, যেটি একটি কমার্শিয়াল নাম্বার পেয়ে যাচ্ছেন এবং 21 সিরিয়ালের 2126। তো আমরা এক এক করে এখন গাড়ির সকল দিকটা দেখে নিব এবং পরবর্তীতে আমরা গাড়ির ডিটেলস আমরা জেনে নিব। প্রথমেই যদি আমরা গাড়ির ডান চাকাতে চলে আসি, দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে এবং একটি নতুন চাকায় আছে। তারপরে যদি আমরা বাসের চাকাতে পিছনের চাকাটিতে চলে যাই, এখানেও দেখতে পাচ্ছেন চাকাটি একেবারেই ফ্রেশ কন্ডিশন আছে, দেখতেই পাচ্ছেন। পরবর্তীতে যদি আমরা গাড়ির চেসিসে যাই, এখানেও আপনি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন আছে। আমরা যদি আর একটু ভিতর থেকে দেখতে চাই, আমরা সেখান থেকে আমরা দেখতে পাবো, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কন্ডিশন আছে। একইভাবে আমরা ওপর পাশ থেকেও আমরা সকল কিছু দেখে নিব এক এক করে। যদি আমরা বাঁ সাইডের সামনের চাকাটিতে চলে আসি, এখানেও দেখতে পাচ্ছেন চাকাটি একেবারে নতুন কন্ডিশন আছে এবং এগুলা নতুন চাকায় লাগানো, একেবারে ফ্রেশ। যদি আমরা পিছনের চাকাটিতেও যাই, এখানেও আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। এখন যদি আমরা গাড়িটি সাইড বাই সাইড দেখতে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং অরিজিনাল কালারে কিন্তু আপনি গাড়িটি পেয়ে যাচ্ছেন। একেবারে সুন্দর কন্ডিশনে একটি সুন্দর একটি গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা কমের মধ্যে নিতে যাচ্ছেন একটি নগদ টাকার গাড়ি, তাদের জন্য এটি হতে যাচ্ছে আমি বলবো একেবারেই সুবর্ণ একটি সুযোগ। যারা HT2 নিতে যাচ্ছেন তাদের জন্য তো আর কোনো কথাই নেই। আমাদের শোরুমের লোকেশনটা আমি আপনাদেরকে একবার বলে দিই। আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের পূর্ব পাশে। যাদের আরো গাড়ির প্রয়োজন, কাভার হোক, খোলা হোক বা যে সকল প্রকার গাড়ি কিন্তু আমরা আপনাদেরকে দিতে সক্ষম। নগদ হোক, কিস্তি হোক, সকল প্রকার গাড়ি আমরা আপনাকে দিতে সক্ষম। আপনাদের যদি কারো প্রাইভেট কারো প্রয়োজন হয় সেটাও আমরা আপনাদেরকে দিতে সক্ষম। কোনো প্রকার সমস্যা নেই, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সকল প্রকার ডিটেলস আপনি কিন্তু পেয়ে যাবেন। তো এখন যদি আমি আপনাদেরকে গাড়ির ডিটেলস বলতে চাই, তো এটি হচ্ছে একটি 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, টাটা এইস HT2, খুবই অসাধারণ কন্ডিশনে আছে। তো আমি যদি আপনাদেরকে গাড়ির ভিতরে কন্ডিশনটা যদি দেখাই, গাড়ির কেবিন বা ককপিট যে যেটা বলে থাকেন, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং অসাধারণ কন্ডিশন আছে। আমার যে সকল ড্রাইভার ভাইরা কিন্তু স্বাচ্ছন্দ্যে গাড়ি চালাতে চান তাদের জন্য হতে যাচ্ছে খুবই কমফোর্টেবল একটি গাড়ি। দেখতেই পাচ্ছেন একেবারে কিন্তু কালারটাও কিন্তু একেবারে অরিজিনাল আছে, সামনের কালারটা এবং বডির কালারটা যদি দেখতে যান একেবারে অরিজিনাল কালার, কোনো প্রকার মার নেই গাড়িতে, একেবারে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এবার চলে আসি গাড়িটির কাগজপত্রের ডিটেলসে। যদি গাড়িটি আমরা দেখতে যাই তাহলে আমরা পেয়ে যাচ্ছি 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন এবং কাগজ থাকছে ফুল আপডেট। এবং এটি হচ্ছে একটি ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো ন 21 সিরিয়ালের 2126। এবং গাড়িতে পেয়ে যাচ্ছেন একেবারেই অরিজিনাল কালার, চারটি চাকা একদম ফ্রেশ পেয়ে যাচ্ছেন, নতুন কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। গাড়ির চেসিসও একেবারেই ফ্রেশ আছে, গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ, গাড়িতে কোনো প্রকার কাজ নেই, ইঞ্জিনে কোনো প্রকার কাজ নেই, শুধু নিবেন আর চালাবেন, আর কোনো কাজ নেই। আপনাকে আরেকটা কথা আমি যেটা আপনাকে বলতে চাই সেটা হচ্ছে আপনি এখান থেকে কিনুন বা যেখান থেকে গাড়ি কিনুন কোনো সমস্যা নেই, কিন্তু গাড়ি কেনার আগে অবশ্যই অবশ্যই একটা জিনিস করবেন, সেটা হচ্ছে গাড়ি কেনার আগে গাড়ির মালিকানা কিন্তু বুঝে নেবেন। অবশ্যই গাড়ি মালিকানা বুঝে নেবেন, তা না হলে কিন্তু গাড়িতে প্রচুর সমস্যা ফেস করতে হয় এবং প্রচুর প্রবলেমে পড়তে হয়। তো আমি বলবো গাড়ি মালিকানা বুঝে নেবেন। আর আমাদের কাছ থেকে যদি আপনি গাড়ি ক্রয় করেন তাহলে গাড়ি দেওয়ার আগে আমরা আপনাকে ইনশাআল্লাহ মালিকানা বুঝিয়ে দিব কোনো প্রকার সমস্যা ছাড়া, কারণ আমরা এই প্রত্যেকটি গাড়ি কিন্তু আমরা একদম সরাসরি ডিপো থেকে এনে থাকি, আমাদের মালিকানা বুঝিয়ে দিতে কোনো প্রকার সমস্যা নেই। আপনি গাড়ি নেওয়ার আগে আপনাকে মালিকানা বুঝিয়ে দেওয়া হবে। এখন চলে আসি গাড়িটির প্রাইস সম্বন্ধে। গাড়িটির প্রাইস আস্কিং প্রাইস ধরা হয়েছে মাত্র 4,50,000 টাকা। এটা কিন্তু আস্কিং প্রাইস, কোনো প্রকার ফিক্স না। আপনি আসলে আমাদের কাছ থেকে তো ছাড় অবশ্যই পেয়ে যাচ্ছেন। তো গাড়িটি যারা নিতে ইচ্ছুক বা এরকম গাড়ি যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের পূর্ব পাশে, এবং স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে এবং সকল প্রকার ডিটেলস কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকবে। গাড়িটি কিন্তু একেবারে ফ্রেশ ফ্রেশ পেয়ে যাচ্ছেন, আমি বলছি একেবারে ফ্রেশ, কালার একেবারে অরিজিনাল, কোনো প্রকার সমস্যা ছাড়া কিন্তু পেয়ে যাচ্ছেন। গাড়ি নিয়েই আপনি কিন্তু চালাতে পারবেন এবং গাড়ি নেওয়ার আগে ইনশাল্লাহ আপনাকে মালিকানা বুঝিয়ে দেওয়া হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আমি আপনাদের জন্যই কিন্তু এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে এসে থাকি। তো অবশ্যই অবশ্যই চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন যাতে সকল প্রকার আপডেট আপনার কাছে চলে যায় সবার আগে। তো আমরা ভিডিওটি একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। যাদের এই গাড়িটি নিতে ইচ্ছুক বা যারা এরকম গাড়ি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু সকল প্রকার আরও আপনার যা যা জানার ইনফরমেশন সব কিছু কিন্তু পেয়ে যাবেন। এবং যাদের আরও অন্য সকল গাড়ি প্রয়োজন, আমাদের এখানে প্রচুর প্রচুর গাড়ি আছে, যার যে ধরনের গাড়ি প্রয়োজন আমরা তাদেরকে সেই ধরনের গাড়িতেই সক্ষম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।